দেখেন দর্শক কত বড় সাহেব কচুটা, এটা আমার শ্বশুর বাড়ি দেবো, দেখতে একদম আলুর মতো লাগে, মজাই হয়েছে। কচুটা অত সুন্দর সেদ্ধ হয়েছে। আমার বাড়ির উঠানে যে সাহেব কচুটা, এই দিয়ে কি দিয়ে খাবো বলছিলাম, আপনারা বলছিলেন যে সাহেব কচু গরুর গোস্ত দিয়ে খাইলে ভালো হয়। সাহেব কচুটা এখন উঠাইয়া তারপর বাজার যাম, বাজারে একটা হাড় গরু জবত আছে, দিয়ে হাড়ের গোস্ত আনবো। কচুটা কিন্তু অনেক নিচে, এই জন্য আমি সকাল থেকে এই পরিষ্কার করতে আছি। এটার গোড়া আমার থেকে বড় এই সাহেব কচুটা, দেখছেন? এটার ফিক দিয়ে রাখা লাগবে, এই ফিকটা দিয়ে রাখছি। ভেঙে গেছে, ভেঙে গেছে, গোড়া হয়ে গেছে, গোড়া আবার উঠাইতে হইবে। এই এরপর ভেঙে গেছে। দেখেন দর্শক কত বড় সাহেব কচুটা, নিজে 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 জায়গায় হইছে, লাগাইছি। আজকে এই সাহেব কচুর তরকারি দিয়া গোস্ত রানবো। গ্রামের বাড়ির উঠানে এইভাবে কবে লাগাইছি, এখন সুন্দর পোক্ত হয়ে গেছে। এখন আজকে উঠেছি, আজকে এই হাড়ের গোস্ত আনবো। তাই এটা দিয়ে এরা এই এই সাহেব কচু বিভিন্ন এই দিয়ে খাওয়া যায়, যেমন ইলিশ মাছ দিয়ে খাওয়া যায়। এইটা ছোটো মেয়ের বাড়ি দেবো, এইটা আমার শ্বশুর বাড়ি দেবো। ওই সুমন্দির ছেলে আছে ঢাকায় দেয়া, ওরা খাইব, অবজন্য সবাই খাই। এইটা এই বড় ছেলের শ্বশুর বাড়ি দেবো। এইটা লাগাই দিলে আবার হইবে। এই এইটাই মাটিতে পুঁততে দিলে বাস হয়ে যাবে। এই এই ডাঁটাগুলো কিন্তু আমি ফালামো না, এগুলো আবার চিংড়ি মাছ দিয়ে খাবো।
ভাগ দিয়েছি, কিনবেন নাকি? আসলে কে আসলে তো আমি বিক্রি করতে পারবো না। এইটা আজকে আমরা এই হাড়ের গোস্ত এনে খামু। বাজার থেকে আইছি, এই যে গোস্ত লই আইছি, এই যে গোস্ত, এই যে এই যে হাড়ের গোস্ত আনছি। এই গোস্ত দিয়া এখন আমি এই সাহেব কচু দিয়ে রানবো। এক পিস হইলে হইবে, আর বাকিগুলো তো ওই বিভিন্ন আত্মীয় স্বজনের দিছি। দেখতে একদম আলুর মতো লাগে। সাহেব কচু কোটা শেষ, এখন আমি ধুয়ে নেব। একবারে আলুর মতো দেখা যায়। এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। মশলা কষানোর জন্য একটু পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া। মশলা কষানো হয়েছে, এখন আমি গোস্তগুলো দিয়ে দেবো। আর এর গোস্ত আর এদিকে সাহেব কচু দিয়ে রাঁধতে আছি। গোস্তটা ভালোভাবে কষাই নিতে আসি, একটু গরম পানি দিয়ে দিতে আসি। পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন গোস্তটা সেদ্ধ হইতে হোক, গোস্তটা সেদ্ধ হয়ে আইলেই তারপর আমি সাহেব কচুটা দিয়ে দেবো। একটু ঢাইকে রাখি, জলটা একটু টানলেই আমি সাহেব কচুটা দিয়ে দেবো। আজকে কিন্তু বৌমা কাছে নাই, কেন কইতে পারেন? তার কারণ আপনারা অনেকে কমেন্ট করেন বৌমারে নিয়ে ভিডিও করেন কেন। এখন আপনারা যদি বলেন যে না বৌমারে আনেন আপনার সাথে, তাইলে আমি বৌমারে আবার আনবো। অনেকের কমেন্টের কারণেই এই বৌমাকে ভিডিওতে আনা বাদ রাখছি। এক একজনে এক এক কমেন্ট করেন, এই জন্যই আমি বৌমারে এই ক্যামেরায় আনি নেই। গোস্ত সেদ্ধ হয়ে যাইছে, এখন আমি এই সাহেব কচুটা দিয়ে দেবো। গোস্ত সেদ্ধ হয়ে যাইছে, এখন সাহেব কচুটা দিয়ে দেবো।
এখন আবার কতক্ষণের জন্য ঢাইকে রাখি। সাহেব কচু দিয়া গোস্ত রান্না হয়ে গেছে। এবার একটু টালা জিরার গুঁড়া দিয়ে দেবো। টালা জিরার গুঁড়া, একটা সেন্ট বাইরে হইতেছে। গোস্ত আর সাহেব কচু একই রকমের দেখা যায়। গরম ভাত হইলেই গরম ভাত দিয়ে খামো। এর আগে আমি একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। আপনাদের কথা মতো সাহেব কচু দিয়ে গোস্ত রান্নলাম, মজাই হয়েছে। কচুটা অত সুন্দর সেদ্ধ হয়েছে। ভাত হইতেছে, আমি এখন গোসল গোসল করে যাই, খুব মজা করে খামো।